নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওটা স্পেশালি তোমরা যারা এবছর 2025-এ আইটিআইতে অ্যাডমিশন নেবে বলে ঠিক করেছো, তোমাদের জন্য কিন্তু হতে চলেছে। কারণ দেখো, এই 2025-এ তোমরা অনেকেই কিন্তু আইটিআইতে অ্যাডমিশন নিতে পারবে না। এটা একদম সত্যি কথা বলছি ভাই, তোমাদেরকে কাউকে আমি ভয় দেখাচ্ছি না, বাট এটা সত্যি যে তোমরা অনেকেই কিন্তু আইটিআইতে এবছর অ্যাডমিশন নিতে পারবে না। এবং কারা তোমরা এবছর অ্যাডমিশন নিতে পারবে না, আমি অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে বলবো এবং উদাহরণস্বরূপ দিয়ে কিন্তু তোমাদেরকে বোঝানোর আমি চেষ্টা করব। এবং তোমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছো, আমি তোমাদেরকে বলবো ভাই, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ এটা দেখার পরে কিন্তু তোমরা কিছু শিখতে পারবে এবং যাতে ভবিষ্যতে এই ভুলগুলো আর কি তোমাদের দ্বারা না হয়, আমি তার জন্য বলবো যে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। ঠিক তো চলো, আমি তোমাদের সময় নষ্ট না করে আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা কারা কারা এবছর ITI করতে পারবে না। দেখো তো দেখো, সবার প্রথমে আমি এটা বলতে চাই যে তোমরা যারা 8 পাস লেভেলে অ্যাডমিশন নিতে চাও, তোমরা অবশ্যই এখানে অ্যাডমিশন নিতে পারবে এবং মানে ফ্রেশ যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে পারবে। এবং তোমরা যদি কেউ এম গ্রুপের ট্রেডে অ্যাডমিশন নিতে চাও এবং তোমাদের যদি কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হয়ে থাকে, তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারছো। এবং তোমাদেরকে অবশ্যই কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও দেখো, এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যদি ফ্রেশ ক্যান্ডিডেট নাও হও তারপরেও তোমরা পারবে, যদি তোমাদের এই সকল এলিজিবল না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে। তো দেখো এখানে কি বলেছে ভাই, এখানে যদি আমরা দেখি তো এখানে প্রথমত যে পয়েন্টটা আমরা দেখছি, এখানে যেটা বলেছে সেটা হচ্ছে গিয়ে for previously admitted pass out trainee from any government ITI, ITC, JP and PPP government ITI। ঠিক এগুলোর থেকে যদি তোমরা কেউ পাস আউট করে থাকো, অর্থাৎ প্রিভিয়াসলি তোমরা অ্যাডমিশন নিয়েছো, আগের বছর অ্যাডমিশন নিয়েছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কথা এখানে বলেছে ভাই। তো তোমাদেরকে আমি সময় নষ্ট না করে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝাবো, তোমরা অবশ্যই কিন্তু একটু ভালো করে জাস্ট ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা ঠিক বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমরা যারা স্কিপ করে চলে যেতে যাচ্ছ তাদেরকে বলবো যে ভাই নিচের দিকে কিন্তু আরও কিছু আছে, ঠিক একটু ভালো করে দেখো, জিনিসগুলো বোঝো, তারপরে কিন্তু তোমরা মানে ভিডিওটা কিন্তু ছেড়ে চলে যেতে পারো। ঠিক তো মেইন যেটা কথা সেটা নিয়ে আমরা আসি। এখানে দেখো, তোমরা যারা ITI pass out হয়ে গিয়েছো অলরেডি, তোমাদের হাতে সার্টিফিকেট চলে এসেছে, ঠিক তোমাদের কথা কিন্তু ভাই এখানে আমি বলছি স্পেশালি প্রথমে, তারপরে আরও কিছু আছে তাদের কথাও আমি এখানে বলবো। তো তোমরা যারা ITI pass out হয়ে গিয়েছো, এবং তোমরা যদি গভর্নমেন্ট ITI, তারপর ITC, তারপর জেপি, তারপর PPP মডেলের যে গভর্নমেন্ট ITIগুলো আছে আমাদের, এই সকল জায়গা থেকে যদি তোমরা কেউ ITI pass out হয়ে থাকো অলরেডি, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু ভাই 3 বছর, ঠিক 3 বছর কিন্তু তোমরা কোথাও অ্যাডমিশন নিতে পারবে না। 3 বছর কোথাও বলতে তোমাদের যে ITI, তুমি যে ITI থেকে পাস আউট হয়েছো সেই ITI-তে তুমি আর 3 বছর অ্যাডমিশন নিতে পারবে না এবং 1 বছর কিন্তু অন্যান্য ITI-তে অ্যাডমিশন নিতে পারবে না। ঠিক, এটা আমি একটু তোমাদেরকে ভালো করে বোঝাবো, তোমাদের সময় নষ্ট না করে একটাই এক্সাম্পল দেব এবং আশা রাখি এই এক্সাম্পলটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো ধরো তোমরা 2025-এ তোমরা অনেকেই পাস আউট করবে, ঠিক 2025-এ তোমরা অনেকেই ITI pass out করবে এবং তোমাদের হাতে সার্টিফিকেটও চলে আসবে। এবার তোমরা ভাবছো যে আমরা তো 2025-এ পাস আউট হয়েই যাচ্ছি, তাহলে এবার কি করি, আমি এবার ফিটার ট্রেড নিয়ে পাস আউট হয়েছি, তো এবার আমি ওয়েল্ডার ট্রেড নিয়ে একটু পড়বো, তার জন্য আমি ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে একটু পড়তে চাচ্ছি, তো এবছরও আমি ফর্মটা ফিল আপ করে দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু ভাই তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারবে না, কারণ তোমরা 2025-এ পাস আউট হচ্ছ। তো পাস আউট হওয়ার পরে ধরো তোমার ITIটা হচ্ছে তুমি গড়িয়াহাট ITI থেকে তুমি পড়াশোনা করেছো, ঠিক না, এই মুহূর্তে তুমি পড়াশোনা করছো গড়িয়াহাট ITI-তে। এবার তুমি গড়িয়াহাট ITI-তে 2025-এ পাস আউট হবে, তো 2025-এ পাস আউট হওয়ার পরে ভাই তুমি 2026, 27, 28, ঠিক 26, 27, 28, 28 পর্যন্ত, অর্থাৎ 2028 পর্যন্ত কিন্তু তুমি আর গড়িয়াহাট ITI college যে আছে সেখানে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না, কারণ তুমি অলরেডি এই কলেজেরই স্টুডেন্ট ছিলে, ঠিক না, তার জন্য তুমি আর এই কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। বাট তুমি চাচ্ছ যে না ভাই আমি তো ITI করব 3 বছর না, আমি তাড়াতাড়ি ITI করতে চাই আবার অন্য ট্রেডে, তো সেক্ষেত্রে ভাই তুমি কিন্তু আবার করতে পারবে। তবে কি হবে, তবে তোমার কিন্তু 1 বছর এখানে মানে ওয়েট করতে হবে, অর্থাৎ গড়িয়াহাট ITI কলেজে তো তুমি পারবেই না, 3 বছর পারছো না। তো তুমি যদি গড়িয়াহাট বাদে আদার্স যে আমাদের ITI কলেজগুলো আছে সেখানে যদি তুমি করতে যাও, তো সেখানে কিন্তু তুমি করতে পারবে, তবে তোমার কিন্তু অবশ্যই 1 বছরের গ্যাপ থাকতে হবে। অর্থাৎ 2025-এ তুমি পাস আউট হয়েছো, তো 2025-এ তো তুমি এমনিতেই পারবে না, সেটা গেলই, এখানে বলেই দিয়েছে excluding the passing out year, অর্থাৎ 2025-এ তুমি পাস আউট হচ্ছ, 2025-এ পাস আউট হওয়ার পরে তুমি 26-এও কিন্তু তুমি আর এখানে অ্যাডমিশন নিতে পারবে না অন্যান্য ITI-তে, ঠিক। তো এটা হয়ে গেল আমাদের ITI pass out ক্যান্ডিডেটদের কথা। তো তোমরা যারা 2024-এ পাস আউট করেছো তোমরাও সেম রুলস অ্যাপ্লাই করে দেখে নাও, কারণ 2024-এও পারবে না, 25-এ পারবে না, 26-এ পারবে না, 27 পর্যন্ত তোমরা পারবে না। তোমরা যারা 23-এ পাস আউট করেছো ITI, তোমরাও তোমাদেরটা মিলিয়ে নাও এইভাবে, ঠিক, মানে একই কলেজের কথা কিন্তু বললাম, বাট অন্যান্য কলেজে যদি যেতে চাও সেই কলেজটা বাদ দিয়ে, যে কলেজে পড়াশোনা করেছো সেই কলেজটা বাদ দিয়ে, তাহলে সেক্ষেত্রে এক বছরে কিন্তু তোমাকে গ্যাপ কিন্তু থাকতে হবে। যে ইয়ার পাস করেছো সেই ইয়ারটা বাদ দিয়ে আবার এক বছর, ঠিক। তো আশা রাখি এখানে তোমাদের কোনো ডাউট নেই। তারপরে যদি থাকে তো তোমরা কিন্তু বলতে পারো, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার তারপরেও চেষ্টা করব। যেটা এক্সাম্পল সম্পর্কে কিন্তু এখানে দিয়ে দিয়েছে ডিটেলসে, চাইলে তোমরা কিন্তু নিজেরাও দেখে নিতে পারো। তারপরে দেখো আরেকটা হচ্ছে গিয়ে ITI admitted বা ড্রপ আউট ডিসচার্জ ট্রেনিং, যেটা সম্পর্কে আমার কাছে ভাই অনেক কমেন্ট তোমরা করেছো, অনেকেই করেছো যে দাদা আমি ওয়েল্ডার ট্রেডে চান্স পেয়েছি, আমি ছেড়ে দিয়েছি, আমি পড়তে আর কি আমার ইচ্ছা করছে না। অনেকে বলেছো আমি ইলেকট্রিশিয়ান ট্রেডে পেয়েছি, আমি আর পড়তে ইচ্ছা করছে না, আমি ভালো কলেজ পাইনি, তার জন্য আমি দূরে কলেজ পেয়েছি, তার জন্য আমি ছেড়ে দিয়েছি, তো আমি কি আবার অ্যাডমিশন নিতে পারবো কি না? তো এটা হচ্ছে গিয়ে ভাই মোস্ট ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে 2024 থেকে বলছি ভাই, এই সকল ভুলগুলো কিন্তু করো না। যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক বড় প্রবলেম হবে। দেখো সেম প্রবলেমটাই কিন্তু হয়ে গিয়েছে, তোমাদের অনেকের সঙ্গেই কিন্তু হয়ে গিয়েছে। Online Study ITI চ্যানেলের সঙ্গে তোমরা আছো, বাট তারপরে এই সকল ভুলগুলো করে ফেলছো, ঠিক। তো দেখো এখানে ITI admitted but drop out, কোনো কারণে ড্রপ আউট হয়েছো বা ডিসচার্জ হয়েছো কোনো কারণে, সে সকল ক্যান্ডিডেটদের কিন্তু এখানে কথা বলেছে। অর্থাৎ ভাই তোমরা, আমি এখানে পুরোপুরি ভাই বলছি, এই এক্সাম্পলগুলো তোমরা নিজেরাই দেখে নিতে পারো, বাট আমি আমার মতে কিন্তু বোঝাচ্ছি তোমাদেরকে, এটা আমি পড়ে নিয়ে নিয়েছি, ঠিক না? তো তোমরা যদি কেউ government ITI, ITC, JP candidate যদি হয়ে থাকো, এই সকল জায়গার থেকে যদি তোমরা আইটিআইতে আর কি অ্যাডমিশন নিয়ে থাকো এবং কোনো কারণবশত তোমরা ড্রপ আউট হয়েছো বা ডিসচার্জ হয়েছো, ঠিক না, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু আর এখানে অ্যাডমিশন নিতে পারবে না। তোমরা যারা 2024-এ আর কি অ্যাডমিশন হয়েছো, কিভাবে পারবে না সেটা সম্পর্কেও কিন্তু বলে দিয়েছে এখানে। দেখো তোমরা 2024-এ অ্যাডমিশন নিয়েছো, তোমরা ধরো ফিটার ট্রেডে অ্যাডমিশন নিয়েছো, তোমরা ধরো ইলেকট্রিশিয়ান ট্রেডে অ্যাডমিশন নিয়েছো। তো যখন তোমরা ইলেকট্রিশিয়ান ট্রেডে 2024-এ অ্যাডমিশন নিয়েছো, তো সেক্ষেত্রে তোমাদের ভাই সেশন কত হয়েছে? 2024, 25, 26, অর্থাৎ 2026 পর্যন্ত কিন্তু তোমাদের ভাই সেশনটা চলবে, ঠিক। আমি 2 বছরের ট্রেডের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এক বছরের ট্রেডের যে উদাহরণটা দিচ্ছি না, তোমরা নিজেরাই কিন্তু বুঝে কিন্তু যাবে, ঠিক। এই রুলসটাই কিন্তু তোমাদের জায়গাও কিন্তু অ্যাপ্লাই হবে। তো 2000 ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমরা অ্যাডমিশন নিয়েছো 2024-এ, তো তোমাদের সেশন চলবে 2024, 25, 26, ঠিক। তো 2026 পর্যন্ত ভাই তোমরা কোনো কলেজে অ্যাডমিশন তো হতে পারবেই না, ঠিক, তোমরা 2026 পর্যন্ত কোনো কলেজেই অ্যাডমিশন হতে পারবে না। প্লাস ওদিকে আবার কি, প্লাস ওদিকে কিন্তু আবার আমরা যদি দেখি তো ওদিকে কিন্তু আমরা আবার ওদিকে 3 বছর কিন্তু অ্যাডমিশন নিতে পারবো না। ঠিক, কোথায় বলেছে এটা দেখো, a trainee admitted in August 2019 session। ধরো তোমরা 2019-এ কোনো একটা 2 বছরের ট্রেডে অ্যাডমিশন নিয়েছো, ঠিক, এবং ধরো তোমরা ITI Gariahat but subsequently drop out discharge, কোনো কারণবশত তোমরা ড্রপ আউট হয়েছো বা ডিসচার্জ হয়েছো। এখানে বলেছে 2019-এ ধরো তোমরা আইটিআই গড়িয়াহাটে অ্যাডমিশন নিয়েছো 2 বছরের ট্রেডে এবং কোনো কারণবশত তোমরা ড্রপ আউট হয়েছো বা ডিসচার্জ হয়েছো, তো সেক্ষেত্রে is not eligible for admission in ITI Gariahat for academic session commencing from August 2022। দেখো 2019, 20, 21, 22, ঠিক, অর্থাৎ 2019 থেকে যদি আমরা 2 বছরের ট্রেড বাই সেশনটা দেখি তাহলে 2019, 20, 21 কত বছর হচ্ছে, 21-এ আমাদের সেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। ঠিক, প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপ্লাই করো তোমরা তোমাদের নিজের যে সেশনটা সেটা দেখো, যে 2024-এ অ্যাপ্লাই করেছো, ঠিক না, কোনো কারণবশত ছেড়ে দিয়েছো, তোমরা তোমাদের জায়গায় অ্যাপ্লাই করো এটাকে। 2024 থেকে 2024, 25, 26 পর্যন্ত তোমাদের সেশন ছিল। সেমভাবে এখানে 2019-এর কথা বলেছে, তো 2019, 20, 21, 19, 20, 21, 21-এ এদের সেশন খতম হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। বাট তারপরেও দেখো এখানে 2022-এও তারা অ্যাডমিশন নিতে পারছে না, 2023-এও পারছে না, 2024-এও পারছে না। অর্থাৎ তোমরা যারা 2024-এ অ্যাডমিশন নিয়ে নিয়েছো 2 বছরের ট্রেডে, তো তোমাদের সেশন কি হচ্ছে 2024, 25, 26, 26 পর্যন্ত তোমাদের সেশন চলছে। তো 26 পর্যন্ত তো তোমরা এমনিতেই পারবে না, প্লাস 27-এও পারবে না, 28-এও পারবে না, 29-এও পারবে না। অর্থাৎ তোমরা 2029 পর্যন্ত কিন্তু ভাই কোনো আইটিআই কলেজে আর অ্যাডমিশন নিতে পারবে না। আমি তোমাদের এইগুলো নিয়ে ভাই আগে অনেকবার বলেছি যে ভাই তোমরা এই সকল ভুলগুলো করো না। এবার আসি আমি তোমার 1 বছরের ট্রেডে নিয়ে, যে তোমরা যারা 2024-এ ধরো ওয়েল্ডার ট্রেডে কেউ অ্যাডমিশন নিয়েছো বা কপার ট্রেডে অ্যাডমিশন নিয়েছো, তো সেক্ষেত্রে তোমরা ভাই তোমাদের 1 বছরের ট্রেড তো 2024-25 তোমাদের 25-এ কমপ্লিট হওয়ার কথা, তো 25-এ কমপ্লিট হলে পরে ওদিকে আর 26-এ পারবে না, 27-এ পারবে না, 28-এ পারবে না। ঠিক, যেটা সম্পর্কে এখানেও কিন্তু দিয়ে দিয়েছে যে এখানে 1 ইয়ার ট্রেডে যদি করো আইটিআই তাহলে but drop out discharge is not eligible for admission in government ITI August 2024, 22, 23, তো 24-এ তোমরা কিন্তু পারছো না এখানে অ্যাডমিশন নিতে।
ঠিক, প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা একটু দেখে নিয়ে নাও, এখানে এক্সাম্পল দিয়ে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে। আমি তোমাদেরকে এটা নিয়ে বারবার বলেছি ভাই, এই সকল ভুলগুলো করো না। চয়েস ফিলিংয়ের সময় কিন্তু আমি তোমাদেরকে আরও ডিটেলসে বলেছি যে ভাই চয়েস ফিলিংটা কিন্তু আমাদের মেইন। এখানে তুমি যে কলেজটায় যেতে চাচ্ছ, যে ট্রেডটা নিতে চাচ্ছ, এগুলো একটু দেখো ভালো করে। আর দরকার হলে লগ আউট প্রথমেই করতে যেও না, ওখানে সাবমিট মেরো না, ভালো করে আগে দেখো, ভেবে চিনতে তারপরে করো। বাট তারপরেও তোমরা অনেকেই করে ফেলেছো এবং যার ফলে এখন কিছুই আর কি করার থাকছে না কিন্তু ভাই, ঠিক। তো তোমরা যারা মাধ্যমিক পাস আছো, তোমরা যদি কেউ দেখে থাকো ভিডিওটা, মানে এই বছর আইটিআইতে অ্যাডমিশন নেবে বলে ঠিক করেছো, তো ভাই এই সকল ভুলগুলো কিন্তু করো না। যারা করে ফেলেছে অলরেডি তাদের তো আর কিছু করার নেই, ঠিক না? বাট তোমরা যারা মানে এবছর যাচ্ছ, তোমরা প্রথম থেকেই বলছি ভাই, তোমরা ঠিক করে নিয়ে নাও তোমরা কোন ট্রেড নিয়ে পড়াশোনা করবে বা কোন কলেজে তুমি পড়াশোনা করবে, প্রথমেই ঠিক করে নিয়ে নাও। বাট অ্যাডমিশন নিয়ে নেবে, নেওয়ার পরে তুমি কলেজ ছেড়ে দিয়ে দেবে, কোনো কারণবশত কলেজে যাবে না, আমি অন্য কলেজ চেঞ্জ করব, এই ভুলগুলো কিন্তু ভাই চলবে না এখানে আইটিআইতে, ঠিক। তো এগুলো কিন্তু একটু ভাই দেখতে হবে আমাদেরকে। এগুলো প্রত্যেকটা এখানে এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বলেই দিয়েছে, তোমরা নিজেরাও কিন্তু এক্সাম্পলটা একটু দেখে নিতে পারো, আমার কথা যারা আর কি বোঝোনি। বা তারপরেও যদি তোমরা যদি জানতে চাও আরও যে ডিটেলস স্যার আরেকটু সহজে বলো, তা আমি তোমাদেরকে চেষ্টা কিন্তু করব আবার। বাট ভুলগুলো কিন্তু করো না, কারণ এই সকল যখন কমেন্ট দেখি না একটু খারাপ লাগে ভাই। কারণ 2000 আমাদের ফেব্রুয়ারি মাস, মার্চ মাস নাগাদ আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়, মার্চ থেকে আমাদের প্রায় ওদিকে আগস্ট আর সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমাদের অ্যাডমিশন প্রসেস চলে। তো এত সময় ধরে একটা লং প্রসেসে আমাদের চলা পর্যন্ত একটা কলেজ পাওয়ার পরে যখন এইরকম হয়ে থাকে না, তো অনেক খারাপ লাগে, ঠিক না? তো এই সকল ভুলগুলো করো না ভাই। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকো, আমি তোমাদেরকে অবশ্যই গাইড করব যাতে এই ধরনের তোমরা ভুল না করো, বা কোনটা আর কি ভালো এবং কোন কলেজগুলো, সব কলেজই ভালো আমি বলছি না, মানে কোন ট্রেডটা আর কি বেশি ভালো হবে তোমাদের জন্য, সেগুলো সম্পর্কেও আমি তোমাদেরকে কিন্তু ডিটেলসে এই ভিডিও মানে এই চ্যানেলে তোমাদেরকে বলবো। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটির সঙ্গে থাকো। যারা নতুন আছো তাদেরকে বলছি। আর শুধু থাকলেই হবে না ভাই, যখন এই ধরনের আপডেটগুলো দেবো সেগুলো কিন্তু দেখতে হবে। যদি না দেখো ভাই, তো ভুলগুলো করে ফেলছো, তারপরে কমেন্ট করছো এই ধরনের, তো ভাই একটু খারাপ লাগে, ঠিক না? যে এত মানে অ্যাডমিশন সম্পর্কিত তোমাদেরকে আমি ইনফরমেশনগুলো দিচ্ছি ভালো করে, তারপরেও তোমরা <clears throat> এই ধরনের যদি হয়ে যায় সেটা ভাই অনেকটাই খারাপ লাগে যে, ঠিক না? তো যাই হোক, আমি আর কিছু বলছি না এখানে। আর যেটা হয়েছে সেগুলো হয়ে গিয়েছে, এগুলো নিয়ে আর মানে ভেবেও কোনো কিছু হবে না আমাদের। তো আশা রাখি তোমাদেরকে এখানে বোঝাতে পেরেছি যে কারা কারা তোমরা অ্যাডমিশন নিতে পারবে বা কারা পারবে না। আর তারপরেও যদি কোনো ডাউট থাকে তো তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.